আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ছোট ব্লগ শেয়ার করতে। কার কার আমার মতো সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে? সকালে উঠে প্রথম কাজ হচ্ছে এক কাপ কড়া করে দুধ চা খাওয়া। সকাল সকাল যদি এক কাপ চা না খাই কড়া করে, তাহলে সারাদিনের কাজকর্ম সব বন্ধ। আর আমার রান্নাঘরের সামনের ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ, গাছপালা দিয়ে ঘেরা যে আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কাপ চা নিমিষেই শেষ করে দিতে পারবো। চা খাওয়া শেষে সকালের নাস্তার প্রস্তুতি নিচ্ছিলাম, রুটি বানালাম, রুটি বানিয়ে ভাজাও শুরু করে দিয়েছি। রুটি বানাতে বানাতে মনে পড়লো যে গাছগুলোকে একটু দেখে আসি বারান্দার। মাশাআল্লাহ, মরিচ ধরবে না ধরবে না বলে আমার গাছটাতে অনেকগুলো মরিচ ধরেছে। প্রথমে তো মানে <laughs> মরিচ গাছটা খুবই নাটক করতেছিল যে মরিচ ধরবে না, এখন মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। দেখতে দেখতে ভাতও বসিয়ে দিলাম, গাছপালা দেখা শেষ করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ প্রথমেই মেন হচ্ছে ভাত, সারাদিনের খোরাক এটা। তো এক চুলায় ভাত আর আরেক চুলায় হচ্ছে বাচ্চাদের খিচুড়ি বসিয়ে দিয়েছি। আমি আজকে ওদের জন্য মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করব। তার সাথে আবার শুরু করলাম দুপুরের রান্না বান্না। করলা ভাজি করে নিলাম, কড়া করে আলু দিয়ে বেশি করে করলা ভাজি করব। এভাবে কার কার করলা ভাজি পছন্দ? সাথে রান্না করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের তরকারি ঝোল ঝোল করে। সকাল সকাল আসলে রান্না করলে সারাদিনটাই ফ্রি টাইম পাওয়া যায়। সকালবেলা রান্নাটা শেষ করলে সারাদিনে তেমন কোনো একটা কাজ থাকে না। কে কে আমার মতো ঝোল তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করেন? আমার কাছে মনে হয় ঝোল তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার না করলে তরকারি মজাই হয় না। রান্না শেষ করে একটু ছাদে গেলাম, যে ছাদে করলা গাছ লাগিয়েছিলাম সেগুলোর কি অবস্থা দেখতে আসলাম। মাশাআল্লাহ, করলা ধরেছে আর দেখতেও কি সুন্দর লাগতেছে। করলা দেখতে দেখতে আবার বাসার বারান্দায় চলে আসলাম, আমার দ্বিতীয় বারান্দা এটা। এখানে আমি একটা কচু গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ কচু গাছে পানি পড়ছে, কিন্তু পানিগুলো কিন্তু নিচে পড়েনি, মানে ঝরে পড়েনি, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই তো আমার পেঁপে গাছ, পেঁপে গাছে মাশাআল্লাহ পেঁপেও ধরেছে। এখন দেখা যাক এইটার কি অবস্থা হয় সামনের দিকে, পেঁপে বড় হয় কিনা, কারণ বারান্দায় পেঁপে বড় হবে কিনা সেটা আমি শিওর জানি না। পেঁপে গাছের সাথে আরও আছে ডালিম গাছ, ডালিম গাছে ডালিমও ধরেছে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সকালে এক কাপ চা আর সন্ধ্যায় এক কাপ চা মাস্ট আমার জীবনে থাকতেই হবে। আমার জীবনে আর কিছু থাকুক আর না থাকুক, দুধ চা থাকতেই হবে, সেটা দুই বেলা হোক আর এক বেলা হোক, একটা হলেই হলো। তবে দুই বেলা খেলে আর কি একটু বেশি ভালো লাগে। চা খেতে খেতে বারান্দায় চলে আসলাম, বাইরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি দেখব আর চা এনজয় করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবার যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই share, comment and বেশি বেশি লাইক করবা। সবাই ভালো থাকবা, আর আমি চেষ্টা করব এখন থেকে এভাবে রেগুলার ছোট ছোট ব্লগ দেওয়ার। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।